সুপ্রিয় ভাই এবং বোন, আমাদের উপরে কি আল্লাহ ওহী অবতীর্ণ করবেন? ওহী অবতীর্ণ করবেন না। তাহলে আমরা জ্ঞানার্জন করব না, আমরা শিখব না, তাহলে ঈমান জানবো কেমন করে? এজন্য আমি সুপ্রিয় ভাইদেরকে বলবো যে অবশ্যই মসজিদের ইমামের কাছে আপনারা বসুন এবং মসজিদের ইমামকে বলুন যে আপনি দার্স দিন, আপনি দার্স দিন, অন্তত সপ্তাহে একদিন দুই দিন হলেও। এবং এলাকাতে যদি আলেমা মা বোনেরা যদি থাকেন, তাহলে মেয়েদেরকে আপনারা ট্রেনিং দিন, মেয়েদেরকে প্রশিক্ষণ দিন। অন্যথায় ইমাম সাহেব যিনি আছেন, এই ইমাম সাহেবকেই দিয়ে আপনারা, আমি বলতে চাই যে মসজিদ কমিটি আপনারা ব্যবস্থা করে দেবেন, যেমন পুরুষদের জন্য ব্যবস্থা করবেন, আমার মা এবং বোনেদের জন্য। সুপ্রিয় ভাই এবং বোন, শুধু এই জালসার মাধ্যম দিয়ে আপনার সমাজ সংশোধন হতে পারে না, সমাজ সংশোধন হতে পারে না, ইসলামের বিধিবিধান সম্পর্কে তারা বিশেষভাবে অবগত হতে পারে না। এজন্য আপনার পার্সোনাল আপনার বৈঠক, প্রয়োজনে ছেলেদের বৈঠক হবে, প্রয়োজনে সেপারেট মেয়েদের বৈঠক হবে। সেখানে ইমাম সাহেব একাই থাকবেন এমনটি না, বৃদ্ধ মুরব্বী কয়েকজন আরো সাথে এরকম থাকবেন। তারপরে আমার মা বোনদেরকে এরকম, মা বোনদের দার্স দেবেন। এর মাধ্যম দিয়ে দেখবেন সমাজ পরিবর্তনের একটা ধারা অব্যাহত হয়ে যাবে। মুসলিম হবে, অথচ ঈমান কি জানবে না, সে মুসলিম কেমন? সুপ্রিয় ভাই এবং বোন, একটা পয়েন্ট শুধু এখানে আমি উল্লেখ করে দিই আপনাদের সামনে। মুসলিম থাকার জন্য, মুসলিম থাকার জন্য 10টি বড় বড় বিষয় থেকে বেঁচে থাকা অপরিহার্য, অন্যতম শর্ত। যেমন শিরক, একটা মানুষ কালেমায়ে শাহাদাত পড়েছে, তারপরে ও কবরে গিয়ে বলছে যে আপনার, এমনকি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কবরের পাশে গিয়ে বলছে, হে নবী, আমি তোমার দরবারে এসেছি, খালি হাতে ফিরে যাব না, তুমি আমার অভাব অনটন দূর করে দাও, আমাকে বিপদ আপদ থেকে উদ্ধার করো। কেউ যদি এইভাবে প্রার্থনা করে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকটে, অন্যান্য কবরে মাজারে গিয়ে ওয়ালি আউলিয়াদের কাছে তো দূরে থাক, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কবরের পাশে গিয়েও কেউ যদি এইভাবে দোয়া করে, সে মুশরিকে পরিণত হয়ে যাবে। সুপ্রিয় ভাই এবং বোন, কেউ যদি বলে সব ধর্মই সঠিক, সে আর মুসলমান থাকবে না, ধর্মচ্যুত মুরতাদ হয়ে যাবে। সুপ্রিয় ভাই এবং বোন, এইরকম ভাবে 10টি বিষয় আছে, আমি দশম নম্বরটা শুধু বলছি। দশম নম্বর, আল এরাজ আনি দীনিল্লাহ, আল এরাজ আনি দ্বীন, এই ওসুল সালাসা, আল এরাদ আন দীনিল্লাহ, এই উসুল সালাসা, ওয়া হুয়া লা ইয়াতাআল্লামুহু ওয়া লা ইয়ামালু বিহি।
আল্লাহর দিন থেকে বিমুখ হয়ে যাওয়া, আল্লাহর দিন ধর্ম সম্পর্কে জ্ঞানার্জন না করা, যে তা শিখে না, আল্লাহর দিন থেকে বিমুখ হয়ে যাওয়া, অর্থাৎ তা শিখে না, তার প্রতি আমল করে না। ইমাম ইবনে বাজ রাহিমাহুল্লাহ সৌদি আরবের বিংশ শতাব্দীর তিনজন মুহাদ্দিসের মধ্যে একজন, যে সব থেকে তিনজন মুহাদ্দিসকে যে বড় আখ্যায়িত করা হয়ে থাকে বিংশ শতাব্দীর, তার মধ্যে ইমাম ইবনে বাজ রাহিমাহুল্লাহ একজন। তাই ইমাম ইবনে বাজ রাহিমাহুল্লাহ আল ইরাদ আনিদ দ্বীন প্রসঙ্গে বলছেন, আল উসুল সালাসা, ইসলামের তিনটি মৌলনীতি। মারেফাতুর রব, রবকে, আল্লাহ তাআলাকে। মারেফাতুদ দ্বীন, দ্বীন কি, ধর্ম কি। মারেফাতুর রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে, তিনি কি নিয়ে এসেছিলেন, তিনি কেন এসেছিলেন, এই বিষয় সম্পর্কে যদি কোনো মানুষ অজ্ঞ হয়, এই তিনটি বিষয় সম্পর্কে কোনো মানুষ যদি অজ্ঞ হয়, এই তিনটি বিষয় সম্পর্কে যদি কোনো মানুষ জ্ঞানার্জন না করে, তাহলে তার ঈমান বিনষ্ট হয়ে যাবে, সে আর মুসলমান থাকবে না। সুপ্রিয় ভাই এবং বোন, আমরা কি মূল্যায়ন করেছি যে আমরা যে আমাদের ছেলে মেয়েদেরকে স্কুল কলেজে পড়তে দিয়েছি, ইসলাম কি, আল্লাহকে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে, তাদেরকে শিক্ষা দিইনি? এই মৌলিক সুপ্রিয় ভাই এবং বোন, তারা কি আর মুসলমান আছে? ইমানদারের সংখ্যা, নামাজির সংখ্যা বাড়বে কি করে সুপ্রিয় ভাই এবং বোন? অবশ্যই আপনাকে, এটা ইমান বিধ্বংসী বিষয়, এ বিষয়ে কারো কোনো দ্বিমত নাই। তাহলে নম্বর 1 হলো ইমান, নম্বর 2 সৎকর্ম। এই সৎকর্ম আবার দুই ভাগে বিভক্ত সুপ্রিয় ভাই এবং বোন, হুকুকুল ইবাদ, হুকুকুল ইবাদ, একে অপরের অধিকার, একে অপরের অধিকার। আর এক হচ্ছে হুকুকুল্লাহ, আল্লাহর অধিকার। আল্লাহর অধিকারের মধ্যে একজন মুসলমানদের জন্য আপনি যখন কালেমায়ে শাহাদাত পড়ে নিলেন, আল্লাহর ইবাদতের মধ্যে সবথেকে বড় অধিকার, হক হচ্ছে এই যে আপনি শিরক করবেন না জীবনে, শিরক করবেন না, সালাত আদায় করবেন, নামাজ পড়বেন, রমজানে রোজা রাখবেন, যাকাত ফরজ হয়ে গেলে যাকাত দেবেন, হজ ফরজ হয়ে গেলে হজ করবেন ইত্যাদি। এটা হলো আল্লাহর হক, আল্লাহর অধিকার। সুপ্রিয় ভাই এবং বোন, আল্লাহর অধিকার আমরা লঙ্ঘন করে চলেছি। হাজার হাজার মসজিদ আমরা নির্মাণ করব, মসজিদ নির্মাণ, মসজিদের উন্নতি কল্পে আমরা চাঁদা করব। আলহামদুলিল্লাহ, এটা ভালো দিক, মুসলিমদের এটা করতে হবে। সুপ্রিয় ভাই এবং বোন, স্বয়ং মুশরিক আবু জাহেল, আবু লাহাবেরাও মসজিদ হারাম, কাবা শরীফের, কাবা, পবিত্র কাবার পুনর্নির্মাণ করেছিল। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বয়স তখন প্রায় 35 বছর।
যদি মুশরিকরাও মসজিদ নির্মাণ করে, তাহলে এ মুসলমানদের জন্য এত চিৎকার কেন করতে হবে যে মসজিদ নির্মাণের জন্য টাকা দাও? সুপ্রিয় ভাই এবং বোন, আমার আপনার দায়িত্ব কর্তব্য হচ্ছে মসজিদ নির্মাণের জন্য আমাদের একা একাই বড় বড় বাড়ি হয়ে যায়, দোতলা, তিনতলা, চারতলা বাড়ি হয়ে যায়, তাহলে আমাদের সবার টাকা দিয়ে মসজিদ আমরা নির্মাণ করতে পারবো না? খুব সহজে আমরা পারবো। সুপ্রিয় ভাই এবং বোন, এই মাইকের সামনে নাম ধরে ঘোষণা করবে আর আপনার চিৎকার করবে, দিয়ে টাকা দেবেন এমনটি নয়। স্বতঃস্ফূর্ত ভাবে আপনাদের টাকা দিতে হবে যাতে মসজিদের কোনো কাজ বাকি না থাকে। কথা খুব মনোযোগ দিয়ে শুনুন। অন্যতম ইবাদত হলো সালাত আদায় করা। এই সালাত আদায়ের প্রসঙ্গটা আমি পরে বলছি, যে বিষয়ে সব থেকে শিথিলতা প্রদর্শন করছি, বান্দার একে অপরের অধিকার, একে অপরের হক। সুপ্রিয় ভাই এবং বোন, সৎকর্মের মধ্যে এটাও রয়েছে। সুপ্রিয় ভাই এবং বোন, সৎকর্ম, সদাচরণের গুরুত্ব কতটুকু আপনাদের বলি। আজকে কি বার? যে রবিবার। যখন সূর্য অস্তমিত হয়ে গেছে তখন সোমবার। জি, সূর্য যখন অস্তমিত হয়ে গেছে, জি, ইংরেজি ক্যালেন্ডার অনুযায়ী রবিবার এখনো রাত্রি 12টার আগে পর্যন্ত। কিন্তু যখন আপনার অ্যারাবিক ক্যালেন্ডার অনুযায়ী যখন আপনি ধরবেন, তখন আপনার এখন শুরু হয়ে গেছে কি? সোমবার। তাই সোমবারের বৈশিষ্ট্য কি জানেন? সহিহ মুসলিমের একটি বর্ণনায় রয়েছে যে জান্নাতের দরজাসমূহ খুলে দেওয়া হয় সোমবার এবং বৃহস্পতিবার। আর আল্লাহ তাআলা প্রত্যেক এমন বান্দাকে ক্ষমা করে দেন যারা আল্লাহর সাথে শরীক করে না, এবং যারা দুইজন মুসলমান আপোষে হিংসা এবং বিদ্বেষ পোষণ করে না, দুই শ্রেণীর মানুষকে আল্লাহ তাআলা ক্ষমা করেন না। সোমবার বৃহস্পতিবার আসমানের দরজা সমূহ খুলে দেওয়া হয়। একটি বর্ণনা রয়েছে যে আমল সমূহ আল্লাহর সম্মুখে পেশ করা হয়। জান্নাতের দরজা খুলে দেওয়া হয়। আল্লাহ তাআলা তার প্রত্যেক বান্দাকে ক্ষমা করে দেন দুই শ্রেণীর লোক ছাড়া। এক, যারা শিরক করে তাদেরকে আল্লাহ ক্ষমা করেন না। দুই, শিরক তো করে নাই, কিন্তু আপোষে তারা হিংসা বিদ্বেষ করে, শত্রুতা পোষণ করে, দুশ্মনী করে, তাহলে এই ব্যক্তিদেরও ক্ষমা করে না। তা বলা হয় ফেরেশতাদের, আনজিরু হাদাইন হাত্তা ইয়াস্তালিহা, আনজিরু হাদাইন হাত্তা ইয়াস্তালিহা, আনজিরু হাদাইন হাত্তা ইয়াস্তালিহা। সহিহ মুসলিম হাদিস নম্বর 2565। এদের দুজনকে অবকাশ দাও, এদের দুজনকে অবকাশ দাও, এদের দুজনকে অবকাশ দাও, যতক্ষণ না তারা নিজেরা নিজেদের সংস্কার এবং সংশোধন করে নেয়। আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু সূত্রে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমি কি তোমাদের পথ নির্দেশনা দেব না? আফালা উখবিরুকুম বিআফদালা মিন দারাজাতিস সিয়ামি ওয়াস সালাতি ওয়াস সাদাকা? ক্বালু বালা। ক্বালা সালাহু যাতিল বাইনি ফাইন্না ফাসাদা যাতিল বাইনি হিয়াল হালিকা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, নামাজ, রোজা, হজ, যাকাত থেকে উত্তম সম্পর্কে কি আমি তোমাদের পথ নির্দেশনা দেব না? নামাজ, রোজা, যাকাত থেকেও ভালো কর্মের প্রতি কি আমি তোমাদের দিক নির্দেশনা দেব না? নামাজ, রোজা, দান খয়রাত থেকেও কি উত্তম বিষয়ের প্রতি আমি তোমাদেরকে ইঙ্গিত দেব না, বলে দেব না? সাহাবায়ে কেরাম বললেন, আল্লাহ রাসূল বলুন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আপোষে সুসম্পর্ক স্থাপন, আপোষে সুসম্পর্ক স্থাপন, আপোষে সুসম্পর্ক স্থাপন, এটা হলো নামাজ, রোজা, দান খয়রাত থেকে উত্তম। কারণ আপোষে ঝগড়া বিবাদ করা, আপোষে সুসম্পর্ক নষ্ট করা, আপোষে হিংসা বিদ্বেষ পোষণ করা হলো ধর্মকে বিনাশ করা। সুনানে তিরমিজি হাদিস নম্বর 2509। সুপ্রিয় ভাই এবং বোন, আজ মুসলমান আপোষে ঝগড়া বিবাদ করে না? স্বামী স্ত্রীতে ঝগড়া, পিতা পুত্রে ঝগড়া, জায়ে ননদে ঝগড়া, শাশুড়ি বউয়ে ঝগড়া। সুপ্রিয় ভাই এবং বোন, এই সোমবারের দিনেও যেখানে আল্লাহ তাআলা মুশরিক ছাড়া, যারা আল্লাহর সাথে কাউকে শরীক করে তাদেরকে ছাড়া এবং তাদের ক্ষমা করবেন, কিন্তু আল্লাহ তাআলা আপনাকে ক্ষমা করবেন না। শাশুড়ি বউয়ে হিংসা বিদ্বেষ শত্রুতা পোষণ করার কারণে, ভাইয়ে ভাইয়ে হিংসা বিদ্বেষ শত্রুতা পোষণের কারণে, ভাইয়ে ভাইয়ে দুশ্মনী করার কারণে, সুপ্রিয় ভাই এবং বোন, আজকেই বক্তব্য যারা শুনছেন, কথা খুব মনোযোগ দিয়ে শুনুন। যদি শাশুড়ি বউয়ের মাঝে, পাড়া প্রতিবেশীর মাঝে, জি জায়ে ননদে, যদি স্বামী স্ত্রীতে কারো মাঝে যদি শত্রুতা থেকে থাকে, দুশ্মনী থেকে থাকে, হিংসা বিদ্বেষ অন্তরে থেকে থাকে, এখন নিয়ত করে নিন, এখন নিয়তকে পরিশুদ্ধ করে নিন যে আজকেই আমি ক্ষমা চেয়ে নেব, হিংসা এবং বিদ্বেষকে দূর করে দেব। সুপ্রিয় ভাই এবং বোন, আপনি সাক্ষাৎ হলেই সালাম দিন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, হাসি মুখে সাক্ষাৎ করুন এবং ক্ষমা চেয়ে নিন একে অপরের কাছে। সুপ্রিয় ভাই এবং বোন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনাকারী, একদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমার উম্মতের মধ্যে সবথেকে নিঃস্ব অসহায় দরিদ্র কে জানো? তখন সাহাবায়ে কেরাম বললেন, মাল্লা দিরহাম লাহু ওয়ালা মাতা, যার ধন সম্পদ নেই, যার টাকা পয়সা নেই, সেই হলো সব থেকে দরিদ্র, সেই হলো সব থেকে অসহায়। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, না, আমার উম্মতের মধ্যে সবথেকে দরিদ্র, সবথেকে নিঃস্ব হলো সেই ব্যক্তি যে নামাজ নিয়ে আসবে কিয়ামতের দিনে, রোজা নিয়ে আসবে কিয়ামতের দিনে, যাকাত নিয়ে আসবে কিয়ামতের দিনে, অপরদিকে কাউকে গালমন্দ করেছে, কাউকে আঘাত করেছে, কাউকে মেরেছে, কারো রক্তপাত করেছে, কারো ধন সম্পদ আত্মসাৎ করেছে। কাল কিয়ামতের মাঠে আল্লাহ যখন ফাইসালা করবেন, তখন ওদের পাপগুলো কেটে, এর নেকি কেটে, এই অপরাধীর যে অপরাধ করেছে, নামাজও পড়েছে, রোজাও রেখেছে, যাকাতও দিয়েছে, কিন্তু অপরাধও করেছে, যে হুকুকুল ইবাদ নষ্ট করেছে, হুকুকুল ইবাদ নষ্ট করেছে, বান্দার অধিকার নষ্ট করেছে, জনগণের ধন সম্পদ আত্মসাৎ করেছে। নেতা যারা আছেন, কথা খুব মনোযোগ দিয়ে শুনুন। অন্যের ধন সম্পদ আত্মসাৎ করা কত বড় অপরাধ, কত বড় অপরাধ। কাল কিয়ামতের মাঠে আপনার নেকি কাটা হবে, নেকি কাটা হবে, পাওনাদার আরো থেকে যাবে, পাওনাদার আরো থেকে যাবে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তখন ওই পাওনাদারদের পাপগুলো কেটে এর উপরে চাপানো হবে। সুম্মা তুরিহা ফিন্নার, অতঃপর এই নামাজি, রোজাদার, যাকাত দাতাকে টানতে টানতে জাহান্নামে নিক্ষেপ করে দেওয়া হবে। সহিহ মুসলিম, সহিহ মুসলিম হাদিস নম্বর 2581, সুনানে তিরমিজি হাদিস নম্বর 2418। হাদিসটি সহিহ বুখারীতেও আছে সংক্ষিপ্তভাবে। সহিহ বুখারী হাদিস নম্বর 2449, সহিহ বুখারীর হাদিস আছে। আজকেই কারো যদি কোনো ভাইয়ের, আজকেই কারো কাছে যদি তার কোনো ভাইয়ের যদি জুলুম থাকে, অধিকার থাকে, তাহলে সেই দিন আসার আগেই যাতে পরিশোধ করে দেয়। যেই দিন কোনো স্বর্ণ মুদ্রা থাকবে না, যেই দিন কোনো ধন সম্পদ থাকবে না, নেকি কাটা হবে, দিয়ে দেওয়া হবে। সুপ্রিয় ভাই এবং বোন, নেকি কেটে দিয়ে দেওয়া হবে। অতএব সাবধান হয়ে যায় সেই সময়ের আগে, সেই সময়ের আগে যখন কোনো কিছু থাকবে না। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আজকেই, আজকেই কেন বলছেন? যে কোনো মুহূর্তে আমার আপনার মৃত্যু হয়ে যেতে পারে।
আসসালামু আলাইকুম। আমাদের প্রধান বক্তা এখনো আছেন, আপনারা কেউ যাবেন না, এটা শেষ বক্তা। প্রধান বক্তা আমাদের এখনো আছেন, আপনারা দেরি করে বসে থাকুন। কলকাতা থেকে আগত প্রধান বক্তা আমাদের আছেন।
আসসালামু আলাইকুম। যারা ডেলিগেটে খাবেন ভাবছেন, 100 টাকা করে দেওয়া হয়েছে, আপনারা গিয়ে খেয়ে নেবেন। আর যারা ভলেন্টিয়ারে কাজ করেছেন কিন্তু খাননি, এখন গিয়ে খেয়ে নেন, কোনো কার্ড লাগবে না। যারা ভলেন্টিয়ারে কাজ করেছেন আপনারা গিয়ে খেয়ে নেন, কার্ড ছাড়াই খেতে পাবেন। আসসালামু আলাইকুম।
জি, সুপ্রিয় ভাই এবং বোন, আমি আপনাদের বলছিলাম, জীবনের কোনো গ্যারান্টি নেই। যে কোনো মুহূর্তে আমার আপনার এ জীবনটা ঝরে যেতে পারে, এ জীবনটা চলে যেতে পারে যে কোনো মুহূর্তে।
এজন্য আমি আপনাদের বলবো যে সুপ্রিয় ভাই এবং বোন, দুটো সৎ গুণ, একটা হচ্ছে আল্লাহর হক আর একটা হচ্ছে আপোষে আমাদের একে অপরের অধিকার এবং হক। আজকে আমরা মানুষ হত্যা করতে দ্বিধাবোধ করি না, মানুষ হত্যা করতে দ্বিধাবোধ করি না। অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইরহামু মান ফিল আরদি ইয়ারহামকুম মান ফিস সামা। পৃথিবীতে যা কিছু আছে তাদের প্রতি তোমরা দয়া করো, তাহলে আসমানে যিনি আছেন তিনি তোমাদের প্রতি দয়া এবং রহম করবেন। পৃথিবীতে যা কিছু আছে তাদের প্রতি তোমরা দয়া করো, তাহলে আসমানে যিনি আছেন তিনি তোমাদের প্রতি দয়া করবেন। সুনানে তিরমিজির হাদিস, সুপ্রিয় ভাই এবং বোন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্পষ্টভাবে বলেছেন, উদ্দিবাত ইমরাআতুন, উদ্দিবাত ইমরাআতুন ফি হিররাতিন হাবাসাতাহা হাত্তা মাতাত জুআ ফাদাখালাত ফিহান নার। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, একজন মহিলাকে একটি বিড়ালের কারণে শাস্তি দেওয়া হয়েছে, আযাব দেওয়া হয়েছে। সে বিড়ালটিকে বেঁধে রেখেছিল, অবশেষে ক্ষুধার্ত অবস্থায় মারা যায়। সুপ্রিয় ভাই এবং বোন, বিড়ালের লালন পালন ভরণ পোষণের দায়িত্ব মানুষের ওপরে নেই, কিন্তু কেউ যখন বেঁধে দেয় তখন তার ভরণ পোষণ অবশ্যই তাকেই দিতে হবে। একজন মহিলা একটি বিড়ালকে বেঁধে রেখেছিল, ডাইরেক্ট তো মেরে ফেলে নাই, একটা বিড়ালকে বেঁধে রেখেছিল, পানাহার করায়নি, অবশেষে ক্ষুধার্ত অবস্থায় মৃত্যুবরণ করে। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ফাদাখালাত ফিহান নার, এ কারণেই সে জাহান্নামে যাবে। সহিহ বুখারী ও মুসলিমের হাদিস। ইমাম নববী রাহিমাহুল্লাহ সহিহ মুসলিমের ভাষ্যে উল্লেখ করেছেন যে এই মহিলা মুসলমান ছিল, তার কারণে এই মহিলা যদি কাফের হতো, এই মহিলা যদি মুশরিক হতো, এই মহিলা যদি ইহুদি হতো, এই মহিলা যদি খ্রিস্টান হতো, এই মহিলা যদি নাস্তিক হতো, তাহলে তাদের নাস্তিক্যবাদী জাহান্নামে যাওয়ার জন্য যথেষ্ট। খ্রিস্টান ও ইহুদি হওয়াই তাদের জাহান্নামে যাওয়ার জন্য যথেষ্ট ছিল। এক কথায় অমুসলিম হওয়াই তাদের জাহান্নামে যাওয়ার জন্য যথেষ্ট ছিল। কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে বিড়ালের কারণে জাহান্নামে যাবে। একটা বিড়ালকে খেতে না দিয়ে, খেতে দেয়নি, অবশেষে ক্ষুধার্ত অবস্থায় মারা গিয়েছিল, এর কারণে জাহান্নামে যাবে। তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে একজন মহিলা জাহান্নামে যাবে একটি বিড়ালকে কষ্ট দেওয়ার কারণে, বিড়ালকে খেতে না দেওয়ার কারণে, তার খেতে না দেওয়ার কারণে মারা গিয়েছিল, এ কারণে তাকে জাহান্নামে যেতে হবে। সুপ্রিয় ভাই এবং বোন, ইসলাম যেখানে এতটা এতটা সৃষ্টির প্রতি দয়া এবং রহম করার নির্দেশ প্রদান করেছে, আর সেখানে আমরা আজকে মানুষকে হত্যা করতে দ্বিধাবোধ করি না। সুপ্রিয় ভাই এবং বোন, গুণের কারণে এবং বৈশিষ্ট্যগত কারণে সর্বোৎকৃষ্ট। যদি এই সৎকর্ম এবং ঈমান, এই দুটো যদি গুণ এবং বৈশিষ্ট্য আমরা যদি হারিয়ে ফেলি, কথা খুব মনোযোগ দিয়ে শুনুন, সৎ গুণ সদাচার, সৎ কর্ম এবং ঈমান, এই দুটো গুণ যদি আমাদের অন্তরে না থাকে, আমাদের জীবনে না থাকে, তাহলে আমরা হব নিকৃষ্টতম প্রাণী, নিকৃষ্ট জীব, নিকৃষ্ট শ্রেণী। আর এদের অবস্থান যতই মুসলমান ঘরে জন্মগ্রহণ করুক না কেন, এরা জাহান্নামে যাবে, স্থায়ীভাবে সেখানে থাকবে। এ কথা আল্লাহ তাআলা স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন। সুপ্রিয় ভাই এবং বোন, টাইম আর যেহেতু বেশি নেই, আর মাত্র কয়েক মিনিট, এজন্য আমি বক্তব্য কার আগে বাড়াচ্ছি না। যদি আপনাদের জিজ্ঞাসা থাকে, আমাকে বলেছিলেন, আপনারা জিজ্ঞাসা করতে পারেন, প্রশ্ন করতে পারেন।
কোনো কারোর প্রশ্ন থাকলে করতে পারেন, কোনো শরীয়তের যে কোনো বিষয়ের উপরে কোনো কিছু জানার থাকলে স্পেশাল ভাবে প্রশ্ন করতে পারেন।
যদি প্রশ্ন না করেন তাহলে আমি আরো কয়েক মিনিট তাহলে বক্তব্য রেখে দিচ্ছি। বক্তব্য চলে আসছে? আসেনি? তাহলে শুনুন, তাহলে মাত্র আর 6 মিনিট বক্তব্য রাখবো। আমি আপনাদের বলেছি, দুটি গুণ যদি আমাদের থেকে থাকে তাহলে আমরা সর্বোৎকৃষ্ট। আর যদি এই দুটি গুণ যদি আমাদের জীবনে না থাকে তাহলে আমরাই নিকৃষ্ট। গুণের কারণে। এক হলো ঈমান, দুই হলো সৎকর্ম। আমি আপনি যাকে সৎ কর্ম বলবো সেটা কখনো সৎ হতে পারে না, তা যদি পবিত্র কোরআন এবং সুন্নাহ দ্বারা সাব্যস্ত না হয়। এজন্য পবিত্র কোরআন এবং সুন্নাহ দ্বারা সাব্যস্ত হতে হবে সুপ্রিয় ভাই এবং বোন, তাহলেই সেটা সৎ কর্ম হিসেবে পরিগণিত হবে। আমরা অনেক সময় বলি, অনেক ক্ষেত্রেই বলি, একটা উদাহরণ আজকে আমরা আপনাদের দিই। অনেক সময় বলি, অনেক ক্ষেত্রেই বলি, আল্লাহ তাআলা বা তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডাইরেক্ট কি এটা নিষেধ করেছেন? যে কোরআন এবং সুন্নায় নেই, অথচ বেদাত বলে আমরা সমাজে চালাচ্ছি। যখন তাদেরকে বলা হচ্ছে যে এটা করছেন কেন, তখন তারা বলে যে এটা তো খারাপ জিনিস না, ডাইরেক্ট তো লেখা নাই যে এটা করো না। আপনাদের একটা উদাহরণ দিই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বুখারী মুসলিম সহ বিভিন্ন হাদিস গ্রন্থে আছে, সালাতুল জামাআতে তাফজুলু সালাতাল ফারদে বে 20 বে 27 দারাজা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, সালাতুল জামাআতে তাফদুলু সালাতাল ফারদে বে 27 দারাজা। একা একাই নামাজ আদায় করার চেয়ে জামাতে নামাজ আদায় করার ফজিলত 27 গুণ বেশি।
আবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে কথাটা বলেছেন তার ভাবার্থটা শুনুন। একা একাই নামাজ আদায় করার চেয়ে জামাতে নামাজ আদায় করার ফজিলত 27 গুণ বেশি। সুপ্রিয় ভাই এবং বোন, জোহরের সুন্নাত, মাগরিবের সুন্নাত, এশার সুন্নাত, এই সুন্নাতগুলো আমরা জামাতে পড়ি না একা একাই পড়ি? কি বলছেন? জামাতে পড়লে 27 গুণ নেকি বেশি পাওয়া যাবে না? যে আপনাদের এটাও বলে দিই, সুন্নাতগুলো জামাতে পড়ো না, ডাইরেক্ট এই ধরনের কোনো বর্ণনা নাই। যে আমি তো এজন্যই পেশ করলাম এটা। আমি তাদের জন্য যারা বলে যে ডাইরেক্ট তো নিষেধ নেই, ডাইরেক্ট নিষেধ নেই যে সুন্নাতগুলো জামাতবদ্ধভাবে পড়ো না, আল্লাহ রসুল কমন কথা বললেন। মুহাদ্দিসিনে কেরাম আজানের অধ্যায়ে এটাকে নিয়ে এসেছেন, আর আজানের পরেই তো সুন্নাতগুলো পড়া হয়। তাহলে এই সুন্নাতগুলো যদি জামাতবদ্ধভাবে পড়া হয় 27 গুণ বেশি নাকি পাওয়া যাবে না? হানাফি, শাফি, মালিকি, হাম্বলি, বেদাতি সবাই তখন বলছে না, সুন্নাতগুলো জামাতবদ্ধভাবে পড়া যাবে না। বলছে কেন? বলছে এজন্যই যে এই সুন্নাতগুলো যদি জামাতবদ্ধ